হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি আবু, আর তোমরা দেখছো Ac Islamic Video। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা জাস্ট ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আমি আজকে আমার রুম ট্যুর দেখাবো, তো তোমরা দেখতেই থাকো। ফার্স্টলি আমি গেটটা খুলে দিয়েছি, এই যে দেখতে পেলে আমার হাতটা। আর এখানে আছে তিনটা ব্যাগ, যেটা বাজিকরের মতন লাগছে, আমাকে খুব খারাপ লাগছে। আর এখানে হচ্ছে ছবি, আর আমাকে ড্রয়িং করতে তো প্রচুর পরিমাণে ভালো লাগে। আর এখানটা তোমরা একটু ওয়াচ করে যাও, কারণ দেয়ালটার যে ছবিগুলো চিটেছিলাম ছিঁড়ে গেছে। আর হচ্ছে এখানে মুনটার ভিতরে যে ট্রিটা আছে, আমাকে প্রচণ্ড ভালো লাগছিল এই ড্রয়িংটা। আর এখানে আছে তিনটে গিফট, যেটা আমি হচ্ছে পেয়েছিলাম, পরে শেয়ার করবো একটা ভিডিওতে কীভাবে পেয়েছিলাম। আর মেনলি হচ্ছে এটা হচ্ছে আমার সিলভার প্লে বাটন। তোমরা হয়তো অনেকেই জানো আমার ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব অনেকদিন আগেই হয়ে গেছিলো, তো আমি সিলভার প্লে বাটন পেয়ে গেছিলাম। আর এখানে হচ্ছে আমার বিভিন্ন ধরনের ওয়াল পেন্টিং আছে। যেহেতু আমি ছবি আঁকতে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, আর ছবি আঁকতে তো আমাকে অনেক ভালো লাগে। আর এখানে ছিল ইরানের পতাকা, ইরাকের পতাকা, বাংলাদেশের পতাকা এবং ফিলিস্তিনের পতাকা এবং আমার নিজের কান্ট্রি অর্থাৎ ইন্ডিয়ার পতাকা। আর এখানে ছিল অনেক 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 পরিমাণে ছবি। আমার স্টুডেন্টরা বলে যে তোমার ছবিগুলো অনেক ভালো হয়েছে। সত্যি কথা বলতে সত্যি আমাকে ভালো লাগে। আর এখানে ছিল ভিডিও করার জন্য স্ট্যান্ডটা, আর স্ট্যান্ডটা আমি জ্বালিয়ে রেখেছিলাম কারণ একটু যাতে লাইটটা বেশি পড়ে। আর এটা হচ্ছে আমার বেড। হয়তো তোমরা হয়তো যারা বড় লোক তারা হয়তো ভাবছো যে এরকম কি, আর আমাদের গরিবের এটা অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমার দেওয়ালের যে আলমারি হয় সেই আলমারিটা দেখতেই পাচ্ছ। এই যে এখানে আছে কিছু ট্রফি যেগুলো আমি পেয়েছিলাম। আর এই যে আয়নাতে আমার মুখটা দেখে দিলাম, এই আয়নাটা হচ্ছে শিক্ষক দিবসে আমার স্টুডেন্ট আমাকে গিফট করেছিল। আর এখানে আছে একটা খারাপ ওয়াল ঘড়ি। আর হচ্ছে ওখানে আছে পাখাটা আমি বন্ধ করে রেখেছিলাম। আর এটা হচ্ছে সানসেট। আর এটা হচ্ছে যে কারেন্টের বোর্ড। আর এটা হচ্ছে ফাঁকার দিকে যাওয়ার রাস্তা, মানে দরজাটা। আর এখানে হচ্ছে মেনলি এটা হচ্ছে আমার পড়ার টেবিল। যেহেতু আমি একজন স্টুডেন্ট, তো আমি আমার ব্যাগটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আছে কিছু খাতাপত্র মেনলি, আর এখানে আছে বই, আর এখানে আছে কিছু নোটস আকারে। তো দেখো, আমি যেহেতু একজন স্টুডেন্ট, কিন্তু আমিও হচ্ছে বড় হয়ে গেছি এবং আমি টিউশন পড়াই। তো এটা হচ্ছে আমার প্রেজেন্ট করার খাতা বাচ্চাদেরকে। তো এখানে সব কিছু আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো আমি যেহেতু ইংলিশে অনার্স করছি, তো আমার হাতের লেখাটা দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এবং কমেন্ট করবে, লাইক করবে। Tata, bye bye, love you all.